I
এখন আমার সব থেকে বড় চিন্তা ডোডোকে স্কুলের টিফিনে কি দেব। আর মনে হয় শুধু এটা আমার চিন্তা না, আমার মতো বাকি মায়েদেরও হয়তো একই চিন্তা। একটা রোদ ঝলমলে দিনে ব্যস্ত সকালে সবাইকে আমাদের ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। আর ডোডো যেহেতু সকালে স্কুল, তাই সকালে উঠে চিন্তা ভাবনা করে একটা কিছু বানাবো সেই টাইমটা আমি পাই না। আগের দিন রাত থেকেই আমাকে ভেবে রাখতে হয় আমি পরদিন সকালে ওকে টিফিনে কী দেবো। কাল রাতে আলু পরোটা বানানোর সময় একটু বেশি করেই আটা মেখে রেখেছিলাম আর আলু স্টাফিংও বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু অন্যরকমভাবে ওকে পরোটা বানিয়ে দিলাম।
টিফিনটা না হয় না হোয়াট ভালো করে কেন দু হাতে ধরো। চার দিন ছুটির পর আজকে ডোডো স্কুলে যাচ্ছে, তো একটু মুডটা অফ আছে, কিছুই খাইনি। একটু মিল্ক খাবে? একটু খাও না। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, চলো জলটা নিয়ে নাও।
মা দেখাও?
কি ঢোকাও, ঢুকিয়েছি, চেনটা আটকে দাও।
না।
আজকে ডোডোকে ছাড়তে অচিন্ত আসেনি, মা ছিল, তাই মা আর আমি স্কুটারে করে ওকে নিয়ে এসেছি। আর স্কুলের সামনে এসে ডোডোর মুখ শুকিয়ে গেছে, বলছে ঘুরতে যাব।
ডোডোকে স্কুলে ছেড়ে চলে এসেছি, আর যাবো আধ ঘন্টা পরে। আর ততক্ষণ বাড়িতে এসে একটু রান্নার কাজটা এগিয়ে রাখছি, তারপর যাবো নটার পরে।
এখন ডোডোর স্কুল এক ঘন্টা করে, ওকে সাড়ে আটটার সময় ছেড়ে এসেছিলাম, আর এখন প্রায় সাড়ে নটা বাজে। এখন ওকে স্কুল থেকে আনতে যাচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি এই স্কুটারটা, যাতে দেখেও একটু খুশি হয়ে যায়।
স্কুলে তোমার
কান্না
আজকেও কান্না লাগলো? কান্না করলে তুমি? তাকাও আমার দিকে।
হ্যাঁ।
কালকে কান্না করবে আর?
হ্যাঁ
হ্যাঁ, আবার কালকে কান্না করবে?
না।
কালকে কান্না করবে না তো?
না।
গাড়ি দেখবে?
হ্যাঁ।
ঠিক আছে, খেলবে? টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো বলো? আন্টি টিফিন খুলে দেয়নি?
না। বন্ধ।
তুমি বললে না টিফিন দাও, বকলো না তো? কিসে করে বাড়ি যাবে এখন?
বাই।
স্কুটার, এই তো স্কুটার আছে দেখো, তোমার হাতে কি স্কুটার আছে দেখো। তুমি এখন আইসক্রিম খাবে? না আইসক্রিম নয়, কি খাবে দেখো এখানে মিল্কশেক খাও। ম্যাঙ্গো খাবে? কি দেবে বলো, তোমাকে কি দেবে বলো? ম্যাঙ্গো দাও।
হ্যাঁ।
বলো ম্যাঙ্গো, বাড়ি যাচ্ছি। একবার জোরে বলো বাড়ি যাচ্ছি।
বাদাতে ধরো।
ও বাবা চলো, বলবে না?
না না।
আমরা ডোডোকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি বাজারে। আর ইনি পাকামো করে ছাতা মাথায় দিয়ে একা একাই যাচ্ছেন। ডোডো এখন বুঝে গেছে রোদ্দুর হলেই ছাতা মাথায় দিতে হয়।
I I
okay,
মানে
রেডি হয়ে কোথায় যাবো? মা তো বাজারে, বাবা কই? হ্যাঁ
গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে। হ্যাঁ গাড়ি, ও গাড়ি দেখতে পাবে।
এই হচ্ছে কাঁচা আম মাখা, নুন লঙ্কা দিয়ে, খুব টক। আর কে খাচ্ছে? এতদিন বাড়িতে কে খেত? আমি খেতাম। আর এখন কে খাচ্ছে? খেয়ে দেখাও একবার। তোর টক লাগছে না? টক লাগছে? তাও তো খাচ্ছ নিজে নিজে নিয়ে।
মাটন খাবো বাবা।
তুমি খেয়েছো মাটন ডোডো?
হ্যাঁ।
কে রান্না করেছে?
বাবা।
কেমন হয়েছে মাটনটা? হ্যাঁ কি রে?
আমাকে ওটাতে ঝোল এর মধ্যে দাও, আর ঝোল দেবে শুধু ওটার মধ্যে। হ্যাঁ ভাই,
আজকে আমাদের লাঞ্চে মেনুতে আছে গরম ভাত, মাটনের ঝোল পাতলা আর রায়তা। হ্যাঁ দাও। চা এসে গেছে। ডোডো রেডি হচ্ছে? চুলটা আঁচড়িয়ে নাও। তোমার ওটা ওখানে কিছু নেই রেডি হবার ডোডো, তুমি এখানে আঁচড়াও। ওখানে কি করছো তুমি? ডোডো রেডি হতে গেলে ওইটা লাগে। হয়েছে হয়েছে হয়েছে, আঙুলটা না। ইয়ে দেখি বাবাকে গিয়ে দেখা, ঢিপ করে দেবে। লিপস্টিক রেখে, লিপস্টিক রেখে ডোডো লিপস্টিক রেখে না, ব্লু পরবে।
না।
ব্লু তাহলে উঠে দাঁড়াও, চটিটা খোলো, মা পরিয়ে দিচ্ছি, চটি খোলো। পিঙ্কটা পরবে? বাবাকে টাটা করে দাও।
টাটা মা।
হ্যাঁ। আজকে প্রচন্ড গরমের জন্য বিকেলবেলা বেরোনো হয়নি, সন্ধ্যাবেলা ডোডোকে নিয়ে মা আর আমি বেরিয়েছি। কিছু স্ট্রিট শপিং করার আছে, সেগুলো করব।
আমরা স্ট্রিট শপিং করবো ভেবেই বেরিয়েছিলাম, কিন্তু গরমের চোটে আমরা পৌঁছে গেছি অটো করে ডায়মন্ড প্লাজা। আর ওখানে পৌঁছে ডোডোর তো খুশির অন্ত নেই, এদিক ওদিক শুধু ঠাম্মিকে নিয়ে ছুটে বেড়াচ্ছে।
ডোডোর নজর এখন ওখানে একটা বাসে, ওটা নেওয়া যায় না, এদিকে আসো। তো যাচ্ছে না, তাহলে কি করছে? তুমি তো ঘেমে গেছো।
আমরা কেনাকাটা করে বাড়ি ঢোকার আগে খেয়ে নিলাম ফুচকা, আর অচিন্তর জন্য নিয়ে এলাম এক প্লেট দই ফুচকা।
Teaching.
ভালো করে।
Teaching. Good night. Bye bye.